বড়দিনই উৎসব মুখর মালদা সাজিয়ে তোলা হয়েছে মালদহের ক্যাথলিক চার্চ সাত সকালে মালদহ চার্চে প্রভু যীশুর স্মরণে বিশেষ প্রার্থনা এতে যোগ দিয়েছেন খ্রিস্ট ধর্মাবলম্বী প্রচুর মানুষ পুরুষ মহিলা ও শিশু সপরিবারে সকাল থেকে চার্চ মুখী বহু মানুষ মালদহের রথবাড়ি এলাকায় ক্যাথলিক চার্চের বিশাল মাঠ জুড়ে রকমারি প্রদর্শনী পাশাপাশি চলছে সাংস্কৃতিক নানা অনুষ্ঠান যিশু খ্রিস্টের আশীর্বাদ নিতে সপরিবারে অনুষ্ঠানে উপস্থিত হন ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী আমরা কিন্তু সেই ছবি এই মুহূর্তে দেখে নেব ডিজিটাল বাংলার পর্দায়

যেন একান্ত বিশ্বাসের সঙ্গে গ্রহণ করতে পারে এসব তার জন্য যা কি আজকে আমরা পঁচিশে ডিসেম্বর প্রত্যেক বছর আমরা যিশুর জন্মদিন পালন করি আর আজকের এই দিনের মূল্যতা হলো যে আমাদের মুক্তিদাতা আমার কাছে জন্মেছে এবং আমাদের সকলেরই জন্ম জন্মেছেন তিনি যেন সবাই সকলকে শান্তি আনন্দ এবং ভালোবাসা দেওয়ার জন্য আর আমরা আজকে গির্জা করে সবার জন্য প্রার্থনা করলাম এবং প্রার্থনা করব যেন আমাদের দেশের প্রত্যেকটা মানুষ দুনিয়ার প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা পরিবার ভালো থাকতে পারে শান্তিতে থাকতে পারে এবং এক অপরের সঙ্গে মিলেমিশে আমরা ভালোবাসা থেকে ফিরে নিতে পারি এই আজকে বিপ্রান্তের জন্য আপনাদের কাছে এই আচ্ছা সারাদিন কীভাবে পালন করবেন সারাদিন সারাদিন আজকে আমরা গির্জা করার পর এখন লোকরা আজকে লোকদের সঙ্গে দেখা দেখাশোনা করব কিছু খাওয়া দাওয়া করব তারপরে আর বিকালের দিকে অন্যান্য জাতি ধর্মের মানুষরা আসবে তাদের সঙ্গে সাক্ষাৎ করে আমাদের বাড়িটাকে চালবে